আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা স্বীকার করছি। আজকে আসলে কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে আসলে লাইভে আসা। ধন্যবাদ জানাচ্ছি, দেখাও যায় শোনাও যায়। শেখ শাহিন ধন্যবাদ। আসলে কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার জন্য আমার লাইভে আসা। আমি সরাসরি শুরু করছি। আপনাদের মনে যে প্রশ্নগুলো আছে চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সাথে সাথে যে বার্তাটা দিতে এসেছি সেই বার্তাটা ইনশাল্লাহ আপনাদের কাছে দিব। প্রথমত হচ্ছে, আপনারা বিগত দিনের মতো করেই কয়েকদিন যাবৎ আপনারা বিভিন্নভাবে আমাকে নক করছেন এবং জানার চেষ্টা করছেন যে ঈদের আগে আসলে আমাদের বেতন, বকেয়া বেতন এবং বোনাস সহ অন্যান্য যে আর্থিক বিষয়গুলো আছে সেগুলো যেহেতু সরকারের শ্রম উপদেষ্টা মহোদয় এবং শ্রম সচিব মহোদয়ের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল, প্রথমে তো বলা হয়েছিল 20 তারিখের মধ্যে, অর্থাৎ 20 রমজানের মধ্যে, এবং পরবর্তীতে বলা হয়েছে 27 তারিখের মধ্যে সমস্ত দেনা পাওনা আসলে পরিশোধ করার জন্য শ্রম মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, শ্রম সচিব মহোদয় বলেছেন, শ্রম উপদেষ্টা মহোদয় বলেছেন। তা আমরা বাস্তবতা হচ্ছে যে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে সকল প্রতিষ্ঠানেই কিন্তু বেতন নিয়ে মোটামুটি সমস্যা আছে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানেই। বিশেষ করে স্বাস্থ্য সেক্টরের যে প্রতিষ্ঠানগুলো আছে, আমার কাছে যেটুকু তথ্য আছে 50% প্রতিষ্ঠানেও কিন্তু এই ঈদের আগে বকেয়া বেতন তারা পাচ্ছে না। এবং বোনাস সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো আসলে আমাদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক ব্যাপার হচ্ছে যে আমরা কিন্তু বিগত 15 সালের পর থেকে আর কিন্তু বোনাস নিয়ে আসলে আমরা ঈদ করতে পারছি না। এইটা একটা মুসলিম অধ্যুষিত কান্ট্রিতে আসলে অত্যন্ত বেদনাদায়ক এবং অত্যন্ত কষ্টের। যাই হোক, প্রতি বছরের মতো এবারও কিন্তু আমরা বোনাস ছাড়াই কিন্তু আসলে আমাদেরকে ঈদ করতে হচ্ছে এবং অনেক প্রতিষ্ঠানে বকেয়া বেতন আসলে তাদের পরিশোধ করা হচ্ছে না।
আমরা চেষ্টা করেছি গত 17 তারিখে শ্রম মন্ত্রণালয়ের যে মিটিংটি ছিল সেই মিটিংটিতে কিন্তু মিটিংয়ের যে কার্যপরিধি, সেই কার্যপরিধিতে কিন্তু বলা ছিল যে বকেয়া বেতন এবং চাকরিচ্যুতর যে বিষয়গুলো সেগুলো নিয়ে আসলে বিস্তারিত আলোচনা হবে এবং সেখান থেকে একটা সিদ্ধান্ত আসবে। তো অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে 17 তারিখে আমরা মিটিং করলাম, সেই মিটিংয়ের সিদ্ধান্ত আমরা আজকে দুপুর 2টার পরে পেলাম। সেই যে সিদ্ধান্ত সেখানেও কিন্তু পরিষ্কারভাবে কোনো প্রতিষ্ঠানকে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়নি যে আপনারা দ্রুত পরিশোধ বেতন বকেয়া বেতন পরিশোধ করবেন অথবা চাকরিচ্যুত যারা আছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করবেন। আজকে যে চিঠিটা আমরা পেয়েছি যে আমাদের 17 তারিখের যে মিটিংটা ছিল সেই 17 তারিখের মিটিংয়ের যে মিনিটস আমরা পেলাম আজকে, সেই মিনিটসে কিন্তু শুধু বলা আছে যে সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল আমরা বকেয়া বেতন সংক্রান্ত যে সমস্যা আছে সেগুলো যদি শ্রম অধিদপ্তর বরাবর কেউ আবেদন করে এবং চাকরিচ্যুত যারা তারা যদি শ্রম অধিদপ্তর বরাবর কেউ আবেদন করে তাহলে আমাদের যে কমিটি আছে সেই কমিটিতে বসে তাদের বিষয়গুলো নিয়ে আলোচনা করবে এবং সেগুলো সমাধান করবে। তো আমার প্রশ্ন হচ্ছে শ্রম মন্ত্রণালয়ের কাছে যে যদি আপনারা এই সিদ্ধান্ত নেবেন তাহলে এত দেরিতে কেন? আমরা 17 তারিখে মিটিং করলাম, একটা মিটিংয়ের মাইনর সর্বোচ্চ যদি আপনারা প্রায়োরিটি দিতেন তাহলে 18 তারিখে কিন্তু সেটা আমরা পেয়ে যেতাম। তো আপনারা এই যে আপনার সময় ক্ষেপণ করলেন, সময় ক্ষেপণ করে এখন আমাদেরকে একটা রেজাল্ট দিলেন যে আমরা আবারও মিটিংয়ে বসবো, আবারও মিটিং বসে আমরা এই বকেয়া বেতন এবং চাকরিচ্যুতের বিষয় নিয়ে আসলে আমরা আলোচনা করব। আমি আজকে যে রেজলিউশন অথবা মিটিংয়ের যে সিদ্ধান্ত আমরা পেয়েছি এই সিদ্ধান্তকে আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি তীব্রভাবে এই সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছি এবং এই সিদ্ধান্তকে আমরা কোনোভাবেই আমরা একসেপ্ট করতে পারি না। কারণ সরকারের পক্ষ থেকে যে সকল সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল সরকার কিন্তু আসলে সে সকল সিদ্ধান্ত নেয়নি। আমাদের শ্রম সচিব মহোদয় যেভাবে বলেছেন আমরা কিন্তু আশ্বস্ত হয়েছিলাম যে অতি দ্রুত সময়ের মধ্যে হয়তো আমরা বকেয়া বেতন এবং চাকরিচ্যুত যে বিষয়গুলো সেগুলো আমরা সমাধান করতে পারবো। কিন্তু 17 তারিখে মিটিং করার পরে সেই মিটিংয়ের রেজলিউশন অথবা সিদ্ধান্ত আমরা আজকে পেলাম এবং সেখানে পরিষ্কার ভাষায় বলা আছে যে আরেকটা মিটিং হবে, সেখানে গিয়ে এই বিষয়গুলো নিয়ে আমরা সমাধানের জন্য আলোচনা করব। তাহলে 17 তারিখে মিটিং আপনারা 18 তারিখে যদি বলতেন এবং ঈদের আগে যদি আপনারা অ্যাটলিস্ট আরেকটা মিটিং কল করতেন তাহলে আমরা বুঝতে পারতাম যে ঠিক আছে আপনারা আসলে আন্তরিক আমাদের জন্য, আপনারা বকেয়া বেতন পরিশোধের জন্য চেষ্টা করছেন এবং চাকরিদের বিষয়গুলো চাকরি ফেরত দেওয়ার জন্য আপনার আন্তরিকতা দেখাচ্ছেন। তা আমার যেটা মনে হচ্ছে যে শ্রম অধিদপ্তর থেকে যে পদক্ষেপটি নেওয়া হয়েছে সেগুলো আসলে ঈদের পরে গিয়ে আসলে এটা ইফেক্টিভ হবে এবং ঈদের পরে হয়তো আমাদের যে কমিটি, সেই কমিটি হয়তো মিটিং আবার কল করা হবে, সেখানে হয়তো চাকরিচ্যুতের বিষয় এবং বেতন বকেয়ার যে বিষয়গুলো সেগুলো নিয়ে আসলে আলোচনা হবে। তো আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আসলে বলতে চাই যে শ্রম অধিদপ্তরের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটি অবশ্যই 17 তারিখের পরে 18 অথবা 19 তারিখ বা 20 তারিখের মধ্যে নেওয়া উচিত ছিল। যদিও সেই সিদ্ধান্তটি শ্রম অধিদপ্তর নেয়নি। তা আশা করবো আমরা যদি নেক্সট মিটিংয়ে বসি তাহলে অবশ্যই আমাদের জায়গা থেকে সুস্পষ্টভাবে আমাদের বক্তব্য থাকবে যে যেদিন আমরা মিটিংয়ে থাকবো সেই মিটিংয়ের সিদ্ধান্ত অবশ্যই 2 কার্য দিবসের মধ্যে আমাদেরকে দিতে হবে এবং যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সেই বিষয়গুলো সিদ্ধান্ত আকারে আমাদের সেই যে রেজুলেশন, সেই রেজুলেশন আসলে উল্লেখ করতে হবে। আমরা সেখানে প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে আমরা যে সকল সমস্যা ফেস করছি সে সকল সমস্যা সমাধানের জন্য আমাদেরকে আউটসোর্সিং যে নীতিমালা আছে সেই নীতিমালাটাকে পরিবর্তন করতে হবে। এখন সেই নীতিমালা যদি পরিবর্তন না করি বা শ্রম অধিদপ্তর থেকে বা অর্থ মন্ত্রণালয় থেকে যদি সেই নীতিমালা পরিবর্তনের উদ্যোগ গ্রহণ না করা হয় তাহলে কিন্তু আমাদের যে চাহিদা, অর্থাৎ আমরা যে আমাদের দাবি, সেই দাবিটি পূরণ করতে কিন্তু আমাদের জন্য আসলে আবার নতুন করে পরিকল্পনা করতে হবে। তো আমরা চাই না যে আমরা আসলে আমরা টাইম নষ্ট করতে চাই না, আমরা মাসের পর মাস আসলে অপেক্ষা করতে চাই না, আমরা চাই দ্রুত সময়ের মধ্যে দাবি আসলে বাস্তবায়িত হোক, এটা হচ্ছে আমাদের প্রচেষ্টা। সেই জায়গা থেকে আপনারা দেখেছেন আমরা আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বিগত 2 দিন আগে আমরা মন্ত্রণালয়ে ঢুকেছিলাম। সেখানে শ্রম সচিব মহোদয়ের পিএস মহোদয়ের সাথে কথা বলেছি। উনি আমাদের কাছে যে সকল তথ্যপত্র চেয়েছিলেন সে সকল তথ্যপত্র আমরা জমা দিয়েছি। এবং আজকে দেখেছেন আমাদের মাহবুবুর রহমান আনিস ভাইও কিন্তু আরো কয়েকজন সহ সেখানে আমাদের ইয়াসিন আওলাদার ভাই ছিল, আমাদের মজিবুর ভাই ছিল, ওনারা কিন্তু মিলেই কিন্তু সেখানে গিয়েছিলেন এবং ওনারাও কিন্তু চেষ্টা করছেন যেন দ্রুত সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে একটি মিটিং আমাদের সাথে আসলে অ্যারেঞ্জ করা হয়। তো আমরা আমাদের জায়গা থেকেও চেষ্টা করছি, আনিস ভাইরাও চেষ্টা করছে। আশা করছি আমরা দ্রুত সময়ের মধ্যে হয়তো অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা সেই মিটিংটি আমরা করতে পারবো। আমরা আবারও আপনাদেরকে জানাতে চাই, গতকালকেও কিন্তু আমরা শ্রম সচিব মহোদয় যে পিএস মহোদয় আছেন ওনার সাথে কিন্তু আমরা আনঅফিসিয়ালিও কথা বলেছি এবং ওনাকে আমরা সকল তথ্যপত্র কিন্তু আমরা জমা দিয়েছি। এবং আমাদের অত্র সংগঠনের যে অভিভাবক আছেন আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট ইসমাইল মাহবুবুর রহমান ইসমাইল ভাই, তো উনিও কিন্তু চেষ্টা করছেন যেন দ্রুত সময়ের মধ্যে আমাদের যে নীতিমালা, সেই নীতিমালার পরিবর্তনের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ হিসেবে অর্থ মন্ত্রণালয় থেকে যে কমিটিটি হওয়ার কথা সেই কমিটি যেন দ্রুত সময়ের মধ্যে করা হয়। আসলে আমরা মনে করছি শ্রম অধিদপ্তর বা শ্রম মন্ত্রণালয় থেকে যে সুপারিশটি আমাদের পক্ষে করা হয়েছে, অর্থ মন্ত্রণালয় সেই সুপারিশ বাস্তবায়ন করার জন্য এখন পর্যন্ত দৃশ্যমান কোন পদক্ষেপ আমাদের জানা মতে আসলে নেয়নি। যদি পদক্ষেপ নিত তাহলে অবশ্যই আমাদের সাথে ওনারা আলোচনা করতেন এবং আমাদেরকে ওনারা কমিটিতে রাখতেন এবং কমিটিতে রেখে আসলে মিটিং কল করে আমাদের মতামত নিতেন এবং মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করতেন। আমি আজকে লাইভের মাধ্যমে পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি অর্থ মন্ত্রণালয় ভিতরে ভিতরে নিজেরা কোনো সিদ্ধান্ত নেন যে আউটসোর্সিং নীতিমালা পরিবর্তন না করে, অথবা যদি কোনো সংস্কারের চেষ্টা করেন যেখানে আপনার ঠিকাদারি প্রথাকে রাখবে এবং ঠিকাদারকে রেখে যদি আমাদেরকে সুযোগ সুবিধা মানে বাড়িয়ে দিয়ে যদি নীতিমালা সংস্কারের অপচেষ্টা করেন, তাহলে আমরা এটাকে কঠোর হাতে দমন করব এবং আমাদের জায়গা থেকে আমরা সর্বাত্মকভাবে আন্দোলন সংগ্রাম করে কিন্তু এটাকে প্রতিহত করব। আমাদের দাবি হচ্ছে ঠিকাদারি প্রথা বিলুপ্ত করে আমাদের এই নীতিমালা পরিবর্তন করতে হবে, ঠিকাদারি প্রথা বিলুপ্ত করতে হবে, স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে নিয়োগ প্রদান করতে হবে। এর বাইরে আমাদেরকে যতই বেতন বৃদ্ধি করে দেওয়া হোক, যতই বোনাস ফেরত দেওয়া হোক এবং যতই আমাদেরকে কল্যাণ তহবিল লোভ দেখানো হোক, এই বিষয়গুলোতে আমরা কোনোভাবেই সন্তুষ্ট থাকবো না। পরিষ্কার কথা হচ্ছে যে আমাদেরকে নীতিমালা পরিবর্তন করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে ঠিকাদার ব্যতীত আমাদেরকে নিয়োগ প্রদান করার জন্য নীতিমালা পরিবর্তন করতে হবে। এর বাইরে যদি আপনারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, অর্থ মন্ত্রণালয় করেন, জনপ্রশাসন মন্ত্রণালয় করেন অথবা যদি শ্রম মন্ত্রণালয় থেকে করেন, আমরা কোনোভাবেই বাংলাদেশের সকল ভুক্তভোগী আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী এবং প্রকল্প ভিত্তিক কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের পক্ষ থেকে, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে এবং কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমাদের অবস্থান হচ্ছে যে আমরা কোনোভাবেই ঠিকাদার রেখে আমরা কোনো রকম সিদ্ধান্ত আমরা মানব না, আমরা সেটাকে অবশ্যই প্রতিহত করব এবং আমাদের দাবি না মানা পর্যন্ত পরিষ্কারভাবে আমাদের ঠিকাদারি প্রথা বিলুপ্ত করে পরিপত্র জারি না করা পর্যন্ত আমাদের যে আন্দোলন সংগ্রাম, এই আন্দোলন সংগ্রাম কিন্তু অব্যাহত থাকবে। তো আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান হচ্ছে যে আপনারা যে যে প্রতিষ্ঠানে বেতন আসলে পাননি, আপনাদের প্রতি নির্দেশনা হচ্ছে আপনারা নিজ নিজ প্রতিষ্ঠানে সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করুন এবং ওই প্রতিষ্ঠানের যে ম্যানেজমেন্ট আছে তাদের উপরে আপনারা আলোচনা করুন বা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করুন যেন তারা মন্ত্রণালয়গুলোতে যোগাযোগ করে অথবা ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোকে চাপ ক্রিয়েট করে আপনাদের বেতনগুলো পরিশোধের জন্য উদ্যোগ গ্রহণ করেন। এবং আপনাদের প্রতি আমার মেসেজ হচ্ছে যে আপনারা যারা বেতন বকেয়া সংক্রান্ত জটিলতায় আছেন, আপনাদের জন্য কিন্তু শ্রম মন্ত্রণালয়ের যে কমিটি হয়েছে সেই কমিটিতে আমরা যদিও আছি, আমরা সেখানে হয়তো আপনাদের আবেদনের পরে যে মিটিংটা হবে সেখানে হয়তো আমাদের যুক্তিতর্ক উপস্থাপন করে আপনাদের সমস্যাগুলো সমাধান করব। কিন্তু আপনাদেরকে আগেও বলেছি, আজকেও বলছি, আপনারা আপনাদের বেতন বকেয়া সংক্রান্ত চাকরিচ্যুতর বিষয়গুলো উল্লেখ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আবেদন যেভাবে করা লাগে আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবো। আপনারা সেই আবেদনগুলো দ্রুত সময়ের মধ্যে শ্রম অধিদপ্তর বরাবর আপনারা পৌঁছে দিবেন আমাদের মাধ্যমে। আমরা চেষ্টা করব যেন নেক্সট যে মিটিং আছে সেই মিটিংটিতে আপনাদের সকল সমস্যার যেন আমরা সমাধান করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে চেষ্টা করবো। আজকে শ্রম মন্ত্রণালয় থেকে আমাকে যখন ফোন দেওয়া হয় আমি এই বিষয়টি পরিষ্কার করেছি যে আপনারা নেক্সট মিটিংয়ে মিটিং করবেন সেটা যেন দ্রুত সময়ের মধ্যে মিটিংটাকে কল করা হয় এবং দ্রুত সময়ের মধ্যে যেন আমাদের সকল ভাই বোনদের যে দাবি আছে সেই দাবিগুলো যেন আসলে বাস্তবায়ন করা হয়। আরেকটি বিষয় হচ্ছে যে মেসেজটি আপনাদেরকে দেওয়ার জন্য আমি লাইভে এসেছি সেই মেসেজটি আপনাদেরকে আসলে দিচ্ছি।
আপনারা হয়তো অনেকেই জানবেন অথবা অনেকে হয়তো জানেন না, সরকারের পক্ষ থেকে নীতিমালা পরিবর্তন বা সংস্কারের যে প্রস্তাবনা বা যে উদ্যোগটি গ্রহণ করা হয়েছে, আপনার শ্রম মন্ত্রণালয়ের প্রস্তাবনার প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় যে উদ্যোগটি গ্রহণ করেছেন, তারই উদ্যোগ হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানই কিন্তু মন্ত্রণালয়গুলোর পক্ষ থেকে সেই স্ব স্ব প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান যারা আছে তাদের কাছে কিন্তু জানতে চাওয়া হয়েছে যে ঠিকাদারের বিরুদ্ধে আমাদের যে সকল অনিয়ম দুর্নীতির অভিযোগ আমরা করেছি বা ঠিকাদার থাকার কারণে যে সকল অনিয়ম দুর্নীতিগুলো হচ্ছে এবং ঠিকাদার থাকার কারণে আমরা যেভাবে আমরা অত্যাচারিত হচ্ছি, সেই বিষয়গুলো যে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে উপস্থাপন করেছি, সেই বিষয়গুলো আসলে মানে সত্যতা কতটুকু আছে সেগুলো জানার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু গণশুনানির ব্যবস্থা করা হচ্ছে। বিশেষ করে সেই প্রতিষ্ঠানের প্রধানকে বলা হয়েছে যে যে সকল অভিযোগ আমরা করেছি সে সকল অভিযোগ আসলে সঠিক আছে কিনা, সে সকল অভিযোগের কতটুকু সত্যতা আছে সে সকল সত্যতা নিশ্চিত হওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান আসলে গণশুনানির ব্যবস্থা করা হয়েছে। আমাদের পেট্রো সেন্টারে যে সকল কোম্পানি আছে ইতিমধ্যে কয়েকটি কোম্পানিতে গণশুনানির ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি ঠিকাদারি প্রতিষ্ঠান থাকলে আমাদের আসলে কি কি সমস্যা, আমরা কেন ঠিকাদারি প্রতিষ্ঠান রাখতে চাই না, কেন ঠিকাদারের মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত হতে চাই না, এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আসলে উপস্থাপন করার চেষ্টা করেছি এবং প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে আমরা আমাদের যে পেট্রো সেন্টার আছে সেই পেট্রো সেন্টারের মাধ্যমে আমরা জ্বালানি মন্ত্রণালয় বরাবর আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি যেন পজিটিভ মেসেজ দেয় এবং অবশ্যই যেন ঠিকাদার বাতিল করার জন্য আমাদের এই যে গণশুনানির যে রিপোর্ট, সেই রিপোর্টে যেন আমাদের পক্ষে সহায়ক ভূমিকা পালন করে। তো আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা হচ্ছে, যদি আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের প্রতিষ্ঠান প্রধান অথবা রেসপন্সিবল কোনো অফিসার যদি গণশুনানির ব্যবস্থা করে, আপনাদেরকে যদি ডাকে, আপনাদের যদি মতামত চায়, সেক্ষেত্রে আপনারা পরিষ্কারভাবে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন যে ঠিকাদারি প্রতিষ্ঠান কেন আপনারা রাখতে চান না বা ঠিকাদারের মাধ্যমে কেন আপনারা নিয়োগপ্রাপ্ত হতে চান না, কেন ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা নিয়োগপ্রাপ্ত হতে চান, এই বিষয়গুলো আপনারা কিভাবে উপস্থাপন করবেন, তার পক্ষে আপনাদের কি কি যুক্তি আছে, সেই যুক্তিগুলো আপনারা আগে থেকেই রেডি করে রাখবেন, যেন গণশুনানির ব্যবস্থা করলে বা গণশুনানিতে আপনাদের অংশগ্রহণ নিশ্চিত করলে আপনারা সেই বিষয়গুলো সুন্দরভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে আপনারা সুন্দর করে উপস্থাপন করতে পারেন। আপনাদের উপস্থাপনের উপরে ভিত্তি করে কিন্তু সেই প্রতিষ্ঠানগুলো থেকে রিপোর্ট মন্ত্রণালয়ে যাবে এবং মন্ত্রণালয় সেই রিপোর্টগুলোকে কিন্তু আমলে নিয়ে একটা গভর্নমেন্ট কিন্তু একটা সিদ্ধান্ত নিবে। সেই জায়গা থেকে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা নিজ নিজ দায়িত্বের জায়গা থেকে আপনারা নিজে আরেকজনের সাথে আপনারা আলোচনা করে কোনভাবে আপনারা যুক্তিতর্ক উপস্থাপন করবেন এবং ঠিকাদার কেন রাখবেন না সেই বিষয়গুলো আপনারা কীভাবে উপস্থাপন করবেন, এই বিষয়গুলো আপনারা আগে থেকেই নিজেদের মধ্যে আলোচনা করে নেবেন এবং সকলের কথা যেন একই রকম হয় এই বিষয়গুলো আপনারা আগে থেকেই আলোচনা করে নেবেন এবং হোমওয়ার্ক করে নেবেন। এটাই ছিল আপনাদের প্রতি আসলে আমার বিশেষ বার্তা। যেহেতু মন্ত্রণালয় পদক্ষেপ গ্রহণ করেছে, অবশ্যই আপনাদের প্রতিষ্ঠানগুলোতে গণশুনানি ব্যবস্থা হবে এবং অবশ্যই আপনাদের মতামত নেওয়া হবে। তো যদি মতামত নেয় তাহলে আপনাদের জায়গা থেকে আপনারা সর্বাত্মকভাবে চেষ্টা করবেন যেন ঠিকাদার প্রতিষ্ঠান না রেখে আমাদেরকে নিয়োগপ্রাপ্ত করা হয় এবং পরিপত্র জারি করা হয়। এই বিষয়গুলোর সপক্ষে আপনার যুক্তিতর্ক উপস্থাপন করার জন্য সর্বাত্মকভাবে আপনারা চেষ্টা করবেন এবং আমাদের জায়গা থেকে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করছি যেন দ্রুত সময়ের মধ্যে নীতিমালা পরিবর্তন করা হয়। আপনাদের প্রতি আরেকটি বার্তা হচ্ছে যে আমরা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করছি, আমাদের কিন্তু একটা লিমিটেশন আছে, অর্থাৎ আমরা কিন্তু পাওয়ারফুল এমন কোনো ব্যক্তি না যে আমরা চাইলেই যে কোনো মুহূর্তে অর্থ মন্ত্রণালয়ের সাথে মিটিং করতে পারি, অথবা আমরা চাইলেই যে কোনো মুহূর্তে যে কোনো মন্ত্রণালয়কে কোনো কাজ করতে বাধ্য করাতে পারি। আমাদের কিন্তু এই ক্ষমতা কিন্তু আসলে আমাদের নাই। আমাদের ক্ষমতা হচ্ছে যে আমরা ভুক্তভোগী মানুষ, এই ভুক্তভোগী মানুষগুলোকে আমরা একত্রিত করে আমরা রাজপথে অবস্থান নিয়ে সরকারকে একটা জানান দিতে পারি যে আমরা এই দাবি করছি এবং এই দাবির সপক্ষে আমাদের এতগুলো মানুষ আসলে সম্পৃক্ত আছে। তো আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ করব যে আপনাদের জায়গা থেকে আপনারা সর্বাত্মকভাবে প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। শ্রমিকদের শক্তি তাদের একতা, আমরা একতাবদ্ধ থাকবো, একতাবদ্ধ থেকে আমরা রাজপথে অবস্থান নিয়ে সরকারকে বোঝানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব যে এই নীতিমালাকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন না করলে এই হাজার হাজার বা লক্ষ লক্ষ যে মানুষগুলো আছে, এই মানুষগুলো আসলে খুশি থাকবে না এবং তাদের দাবি আদায় না হবে তারা আসলে ঘরে ফিরবে না। তো আমরা যেমনিভাবে 17 তারিখে শ্রম অধিদপ্তরের সামনে আমরা 2 থেকে 3 হাজার মানুষ হয়েছিলাম, আমরা যদি ওদিন 10 থেকে 15 হাজার বা 20 হাজার মানুষ হতে পারতাম তাহলে কিন্তু আমাদের পক্ষে রেজাল্ট আসা পসিবিলিটি তৈরি হতো। তো আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের জায়গা থেকে আমরা নেক্সট টাইমে যখনই কোনো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করি, আপনাদের সকল প্রতিষ্ঠান থেকে আপনারা সর্বাত্মকভাবে আপনারা আমাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করে আমাদের যে দাবি, আমরা যে দাবিতে আন্দোলন করছি সেই দাবিটি বাস্তবায়নের জন্য আমাদের হাতকে শক্তিশালী করবেন, সর্বাত্মকভাবে আমাদের সহযোগিতা করবেন। আসলে একটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই ঘরে বসে রেজাল্ট জানতে চান এবং অনেকেই দেখি যে ফেসবুক পোস্ট করলে বিভিন্ন রকমভাবে নেগেটিভ কমেন্টস করেন। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা লাইভটি দেখছেন, আমরা কিন্তু জানি এবং আমরা কিন্তু বুঝি, যারাই এই ঠিকাদারি প্রথার পক্ষে আছেন তারাই কিন্তু এরকম নেগেটিভ মন্তব্য করেন এবং আমাদের আন্দোলন সংগ্রামকে বিতর্কিত করার জন্য কিন্তু আপনারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এরকম ষড়যন্ত্র করেন এবং একজন আউটসোর্সিং কর্মচারী বা দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী অথবা প্রকল্প ভিত্তিক কর্মকর্তা কর্মচারীদের দাবি আদায়কে যদি আপনি নস্যাৎ করার ঘৃণ্য অপচেষ্টা করেন, তাহলে কিন্তু এই জাতি আপনাদেরকে কোনোভাবেই ক্ষমা করবে না। অতএব আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা সতর্ক হয়ে যাবেন এবং আজকের পর থেকে আশা করব যে আপনারা কোনো ষড়যন্ত্রে আপনারা অংশগ্রহণ করবেন না এবং কোনো রকম ষড়যন্ত্র করবেন না। যদি আপনারা ষড়যন্ত্র করেন তাহলে কিন্তু আমাদের যে সংগঠন আছে সেই সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের সাংগঠনিক যে প্রক্রিয়া, আইনগত যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা এটার আসলে যা দাঁত ভাঙা আসলে জবাব দেবো আমরা। আমাদের পিছনে সারা বাংলাদেশের সকল ভুক্তভোগী আউটসোর্সিং, দৈনিক মজুরি এবং প্রকল্পভিত্তিক ভাই বোনেরা আছেন। এটাই কিন্তু আমাদের আসলে মূল শক্তি। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা লাইভটি দেখলেন বা শুনলেন, লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য, যেন পরবর্তীতে এই লাইভটি অনেকে দেখার সুযোগ পান এবং প্রত্যেকটা মানুষ যেন লাইভটি শুনে আমার যে বার্তাগুলো আছে সেই বার্তাগুলো যেন বুঝতে পারেন, বুঝে যেন তারা পদক্ষেপ গ্রহণ করতে পারেন। আসলে আজকের এতটুকুই আসলে আপনাদের প্রতি বার্তা দেওয়ার ছিল। আমি পরিষ্কার বার্তা হয়তো দিতে পেরেছি। আপনারা যারা আমার লাইভটি দেখলেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, যাদের ইতিমধ্যে টেন্ডার হয়েছে তাদের বিষয় নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আপনারা ইতিমধ্যে আপনাদের জানবেন যে আমরা ৬৯টা প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানগুলোতে টেন্ডার হচ্ছে সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু আমরা তালিকা করেছি এবং যে জায়গাতে দিলে আপনাদের চাকরিচ্যুত করা হবে না বা আপনাদের চাকরি থেকে বের করে দেওয়া হবে না, আর সেই বিষয়গুলো নিশ্চিত হওয়ার জন্য কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে কিন্তু আমরা সেই তথ্যপত্রগুলো পাঠিয়েছি। এবং নেক্সট যে মিটিংটি হবে শ্রম মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তরে, সেখানে কিন্তু আমরা আমাদের প্রায়োরিটি থাকবে যে অ্যাটলিস্ট যারা চাকরিতে আছে তাদেরকে যেন কোনোভাবে চাকরিচ্যুত করা না হয় এবং বেতন যেন দ্রুত পরিশোধ করা হয়। এবং সর্বোপরি প্রথমে যে আমাদের দাবিটি থাকে সেটা তো অবভিয়াসলি থাকবে, সেটা হচ্ছে যে আউটসোর্সিং নীতিমালা পরিবর্তন করে ঠিকাদার প্রথাকে বিলুপ্ত করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা যেন শ্রম মন্ত্রণালয় থেকে আবারও সুপারিশপত্র বা অর্থ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ যেন শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে করা হয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা আসলে কাজ করব। আমরা চেষ্টা করব আমরা ঈদের আগেই যেন শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে শ্রম সচিব মহোদয়কে দিয়ে অর্থ সচিব মহোদয়ের সাথে একটা আলোচনা করে আমরা দ্রুত সময়ের মধ্যে যেন এই মিটিংটি করার একটা ব্যবস্থা হয় এবং তাদের জায়গা থেকে যেন উদ্যোগ গ্রহণ করা হয়, আমাদেরকে সাথে নিয়ে নীতিমালা পরিবর্তনের যে কাজটুকু সেই কাজটুকু যেন অর্থ মন্ত্রণালয় করার ইনিশিয়েট নেয়। এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য আমাদের সকলের প্রিয় আমাদের মাহবুবুর রহমান ইসমাইল ভাই, ওনাকে সাথে নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করছেন এবং আমাদের সার্বিক সহযোগিতা করছেন নাগরিক পার্টির আমাদের সকলের প্রিয় মাসরুল ইসলাম ফকির ভাই থেকে শুরু করে যে সকল নেতৃবৃন্দ আমাদের সার্বিক সহযোগিতা করছেন, আমরা আসলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনেও ওনারা আমাদের পাশে থাকবেন। আমাদের দাবি যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি বাস্তবায়িত না হওয়া পর্যন্ত তারা আসলে পাশে থেকে আমাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা করবে। তো ধন্যবাদ জানাচ্ছি সকলে। সকলে আসলে ভালো থাকবেন এবং আপনাদের যদি যে প্রক্রিয়ায় আবেদন করবেন সেই প্রক্রিয়াটি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের যে দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করছেন আমাদের সকলের প্রিয় সংসদ সচিবালয়ে কর্মরত আমাদের আওলাদ হোসেন ভাই, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন এবং তারা আপনাকে সার্বিক সহযোগিতা করবেন। কিভাবে আপনারা আসলে আবেদনটি করবেন, কোন প্রক্রিয়ায় আবেদনটি করবেন, কি কি সমস্যা সেখানে উল্লেখ করতে হবে, কার বরাবর অ্যাড্রেস করতে হবে, এই বিষয়গুলো উনি আপনাদেরকে নিশ্চিত করবেন এবং জমা দেওয়ার সময় অবশ্যই উনি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। তো আসলে ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন।
ইনশাল্লাহ আমরা দ্রুত সময়ের মধ্যে দাবি বাস্তবায়ন করার জন্য আমাদের যদি আন্দোলন সংগ্রামের প্রয়োজন হয় তাহলে যার যার জায়গা থেকে আসলে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আন্দোলন সংগ্রাম থ্রো করবো। তবে অবশ্যই আপনাদের প্রতি আমাদের বিশেষ বার্তা হচ্ছে যে আমরা আমাদের মধ্যে কোনো রকম বিভাজন রাখবো না, কেউ কাউকে ছোট করে কথা বলবো না। আমাদের পক্ষ থেকে আমাদের একটা দুইটা পাঁচটা দশটা সংগঠন থাকতেই পারে, আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে আউটসোর্সিং দৈনিক মজুরি এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদের ভাগ্যের পরিবর্তন করা, আউটসোর্সিং প্রথাকে বিলুপ্ত করা, আউটসোর্সিং নীতিমালাকে পরিবর্তন করা এবং স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হওয়া। তো যাদের যেগুলো সংগঠন এই প্রক্রিয়ার অংশ এবং যে সংগঠনগুলো এই উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করছেন তারা আমাদের ভাই, আমরা সকলে ভাই ভাই। আমাদের দুই তিনটা সংগঠন থাকতে পারে। আমরা যখন আন্দোলন সংগ্রাম থ্রো করব এবং রাজপথে নামবো তখন কিন্তু আমরা প্রত্যেকটা সংগঠনই একত্রিত হয়েই কিন্তু আমরা রাজপথে নামবো। আমাদের মধ্যে কোনো বিভাজন নাই। ভুল করে আপনারা যারা সাধারণ ভাই বোনেরা আছেন আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা নিজেরা কখনোই আমাদের কারো পক্ষ বিপক্ষ নিয়ে এই ফেসবুক লাইভ বলেন বা ফেসবুক পোস্ট বলেন সেগুলোতে আনিস ভাইয়ের পক্ষ নিয়ে কেউ আমাকে গালমন্দ করবে না অথবা আমার পক্ষ নিয়ে কেউ আনিস ভাইকে গালমন্দ করবে না। এটা হচ্ছে আপনাদের প্রতি আমাদের বার্তা, কারণ আমাদের মধ্যে কিন্তু সম্পর্কের যথেষ্ট গভীরতা আছে, যথেষ্ট আমাদের মধ্যে সম্পর্ক ভালো এবং আমি চেষ্টা করি আমরা যেন একদিন দুদিন পর পরে নিজেদের মধ্যে আলোচনা করে আমরা সমস্যার সমাধানগুলো কিভাবে করা যায় এই বিষয়গুলো আমরা আলোচনা করি। ইভেন গতকাল রাতে কিন্তু আমি আনিস ভাইয়ের সাথে কথা বলেছি এবং পরামর্শ করেছি। আজকে ওনারা অর্থ মন্ত্রণালয়ে গিয়েছেন, আমি এই বিষয়েও কিন্তু অবগত হয়েছি এবং আমরাও কিন্তু শ্রম মন্ত্রণালয়ে গিয়েছি, অর্থ মন্ত্রণালয়ে গিয়েছি, ওনারা অবগত আছেন। তা আমরা কিন্তু সব জায়গা থেকেই আমরা চেষ্টা করছি মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য আসলে সর্বাত্মকভাবে আমরা প্রচেষ্টাকে অব্যাহত রেখেছি। তো আপনারা আসলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য আমাদের পাশে থাকবেন, সার্বিক সহযোগিতা করবেন, আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, যারা আমাদেরকে বিতর্কিত করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আন্দোলন সংগ্রাম থেকে পিছিয়ে রাখা এবং তারা অবশ্যই কোনো না কোনোভাবে তারা ভাইস্ট হয়ে গেছে এবং কোনো না কোনোভাবে তারা ম্যানেজ হয়েই কিন্তু আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে। তো আপনাদেরকে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কোনোভাবে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করবেন না। এবং সাধারণ যারা আমার লাইভটি দেখছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান হচ্ছে যে যদি কেউ আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে, সেটা আমি যদি আনিস ভাইকে করার চেষ্টা করি, আনিস ভাই যদি আমাকে করার চেষ্টা করে, অথবা অন্য কোনো নেতৃবৃন্দ যদি আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে, তাহলে আপনাদের জায়গা থেকে আপনাদের দায়িত্ব হচ্ছে তাকে প্রতিহত করা এবং তাকে নিষ্ক্রিয় করে রাখা এবং তাদের কথায় আপনারা মানে মনোযোগ না দেওয়া, তাদের কথা না শোনা। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সকলেই ভালো থাকবেন। যারা লাইভটি দেখছেন আবার আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে লাইভটিকে শেয়ার করে দেখবেন, যেন লাইভকে শেয়ার করে দিবেন, যেন পরবর্তীতে সবাই লাইভটি দেখার এবং শোনার সুযোগ পায় এবং আমার বার্তাগুলো তাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।